নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা খুব সহজে আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ওয়াগ্গেফ এর অর্থ থামো। আমরা বলি থামো বা দাঁড়াও, আরবিতে বলতে হবে ওয়াগ্গেফ। ওয়াগ্গেফ অর্থ থামো। গিল অর্থ বলো, বলো এর আরবি হলো গিল। ইসমা এর অর্থ শুনো বা শুনুন, আরবিতে বলতে হবে ইসমা এর অর্থ শুনুন। তালহিনা এর অর্থ এদিকে আসো, এদিকে আসো আরবিতে বলতে হবে তালহিনা। তালহিনা এর অর্থ এদিকে আসো। সেফ হিনা এর অর্থ এদিকে দেখো, সেফ হিনা এর অর্থ এদিকে দেখো। গার্রেব এর অর্থ কাছে এসো, গার্রেব এর অর্থ কাছে এসো, কাছে এসো এর আরবি হলো গার্রেব। এসকিত এর অর্থ চুপ করো, চুপ করো আরবিতে বলতে হবে এসকিত বা এনতাম এর অর্থ চুপ করো। লাতুরু এর অর্থ যেও না, যেও না আরবিতে বলতে হবে লাতুরু, লাতুরু এর অর্থ যেও না। লাতিনসা এর অর্থ ভুলো না, ভুলো না আরবিতে বলতে হবে লাতিনসা এর অর্থ ভুলো না। ইবদা এর অর্থ শুরু করা, শুরু করা এর আরবি ইবদা। লাতিত হাররাক এর অর্থ নড়না, লাতিত হাররাক এর অর্থ নড়না। এরগাফক এর অর্থ উপরে যাও, এরগাফক এর অর্থ উপরে যাও। এঞ্জেল তাহাত এর অর্থ নিচে নামো, এঞ্জেল তাহাত এর অর্থ নিচে নামো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।